ওই হ্যাঁ, তাই সহযোগী হলা করে, হ্যাঁ, তারা আগে দিয়ে দিতে আছে, বড় ইয়ে আপনারা কিছু করতে না, না, আপনারা। হ্যাঁ, তাকে সহযোগী হলা কিন্তু হ্যাঁ, তারা আগে দিয়ে বড়ি বড়ি দিতে আছে।
কি কি দিবে এখানে?
এখানে চাইল দেয়, ডাইল দেয়, তারপর আপনার ওই ইয়া দেয়, ওই চিনি দেয়, তেল দেয়।
কি জন্য আসছেন?
মালর লাগিয়া।
কি কি মাল দিবে এখানে?
দিবে চাল, ডাল, চিনি।
হঠাৎ আমি খবর পেয়েছি চাঁদপুরের শাহারাস্তি সূচিপাড়া মানুষ এসেছে ধুমধারেক্কা। তাহলে আর দেরি কিসের, আপনারাই শুনুন।
এখানে কি দিতেছে, কি দিতেছে?
টিসিবির মাল।
টিসিবির মাল। কি কি দিবে এখানে?
এখানে চাইল দেয়, ডাইল দেয়, তারপর আপনার ওই ইয়া দেয়, ওই চিনি দেয়, তেল দেয়।
এগুলা কত টাকা নিতেছে?
540।
540 টাকার বিনিময়ে তাহলে কয় পদ পাচ্ছেন?
চার পদ।
চার পদ না? বলছি, এখন কি আপনি পাইছেন? আপনি কি এগুলোর জন্য আসছেন?
হ্যাঁ, আমি নিছি।
নিছেন, পাইছেন? তো এটা কি জিতলেন নাকি ঠকলেন?
না, জিতছি।
জিতছেন না?
গ্রামগঞ্জের গুরুত্বপূর্ণ স্থান, তাও চা দোকান। ওই দোকানগুলোতে কিছু মানুষ বসে বসে শুধু চা খান না, চা খাওয়ার মাঝে মাঝে কিছু গল্প বলে যান। যে টাকা দিয়ে এগুলো নিচ্ছে সেই টাকা রাস্তায় নাকি খরচ হয়ে যাচ্ছে। আজকে সেটাই তুলে ধরতে চেষ্টা করব।
কি জন্য আসছেন? কি জন্য আসছেন?
মালর লাগিয়া।
কি কি মাল দিবে এখানে?
দিবে চাল, ডাল, চিনি।
বিনিময় কত টাকা নিছে?
আর 540 টাকা।
540 টাকা নিছে। কোথা থেকে আসছেন?
এই যে চান্দুর থেকে।
মানে সিরিয়ালে নিতে হবে? জি, জি, জি। ওই বাচ্চা টাকার সাথে?
এখানে।
ও, সিরিয়াল আছে না? আপনি আসছেন কোথা থেকে?
চান্দুর থেকে।
কোথা থেকে?
চান্দুর, চান্দুর। ওই হ্যাঁ, তাই সহযোগী হলা করে, হ্যাঁ, তারা আগে দিয়ে দিতে আছে, বড় ইয়ে আপনারা কিছু করতে না, না, আপনারা। হ্যাঁ, তাকে সহযোগী হলা কিন্তু হ্যাঁ, তারা আগে দিয়ে বড়ি বড়ি দিতে আছে।
সি, মুরব্বী কথাগুলো বলে নাই শুদ্ধ, তবে যা বলেছে অবহেলা করব না, মুরব্বীর কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। দায়িত্বে থাকা মানুষগুলো যদি দায়িত্ব পালন করার সুযোগ পেত, তাহলে সাধারণ মানুষ কিন্তু ওই ব্যবহার হতো মুগ্ধ।
কি সমস্যা?
এই ভাইটির কথা অনুযায়ী কথার তীর মারলো তাদের দিকে, অর্থাৎ আমি ক্যামেরা ঘুরাতাম ওই দিকে, কিন্তু সেদিকে প্রাইভেসির স্বার্থে আমি ক্যামেরা ঘুরাতে পারিনি, কারণ সেখানে রয়েছে আপনার আমার মা বোন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর পেজে নতুন হলে চাঁদপুর শাহরাস্তির নিয়মিত ভিডিও পেতে ফলো দিয়ে সাথেই থাকুন। 540 টাকার বিনিময়ে চার পদ সদাই দিয়েছে, কত টাকা সেভ হয়েছে সাধারণ মানুষের, চলুন জানা যাক।
দেখি, বের করুন তো।
চাইল 5 কেজি, চিনি 1 কেজি। চিনি 1 কেজি, ডাল 2 কেজি,
চিনি 1 কেজি, চাউল কয় কেজি?
5 কেজি।
আর ডাউল?
2 কেজি।
2 কেজি।
আর ডাল 2 লিটার।
বিনিময় কত টাকা নিছে?
540।
540 টাকা না? ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।